ও চেংড়ির মা, শখ ধরে এসো তাড়াতাড়ি, হাত সময় নাই।
তোরা তো কুরকুরি করে বিয়েটা তুই করবি না মুই?
আরে বাবা, বিয়ে তো তুই করবো।
আরে চুপ রে বাপ নমাই ভাই গো ভাই, তো রাস্তার মধ্যে এত কিছু করলুম, তুই খালি বাড়ি চলে এসে তো মার দিবি।
আর কব না, আর কব না, আর কব না। আরে আনো তা, ছটা ধরে এসো।
ও তোমরা গুলো আসছেন? ও চুটকির মা, সারাটা ধরে এসো।
দেখুন দেখুন চেংড়ির মুখখান দেখুন, ঘুমটাটা তোলো তো। উরি শালা কি সুন্দর!
মোর পছন্দ নাই দেখি তোরই পছন্দ হল।
বাবা কি সুন্দর!
আরে বাপ নমাই দাদা গো দাদা বাল বাস খোয়াই দিয়েছ কি?
বাবা বাবা, চেংড়ি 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 মা সুন্দর।
আরে দেখি দেখছি একটা একটি অন্য একটা নজর দিস, সোজা হ সোজা হ, মানুষ খারাপ করবে।
জামাই কোনটা? জামাই জামাই তো দেখং না।
এই যে এই যে তোমার এইটা জামাই,
ওই মোক না চিনি নাই রে, ভাল করে বুঝিয়ে দে।
এইটাই তোমার জামাই, এইটাই এইটাই।
জামাই তো সুবিধের নয়, বুড়ে বুড়ে দেখা যায়।
শালা ঘটক মোড়ে বাড়িত বুড়ে জামাই পাঠে দিল।
কি বলেন, মোর বাপ বুড়ে?
কি কাই বাপ কাই বেটা?
ও শাশুড়ি মিয়া, ইয়ের কথা কিছু মনে করেন না, ইয়ে তাসারা মাল কুদি কি করবে বুঝির পাবার নন।
ডাল মে কুছ কালা হে।
মা, চ্যাংড়া পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা, চ্যাংড়া তো পছন্দ হয়েছে, কিন্তু এই বুড়িটাক নয়, এটাক পছন্দ হয়েছে।
বাবা, কেস তো গন্ডগোল।
কে শ্বশুর আব্বা, কিছু হয়েছে?
কেস তো গন্ডগোল, তীর অন্য পাকে দৌড়ে নাকছে।
মুই জানো এই কেসটাই হবে।
এই তুই চুপ, এখন চুপ থাক। ওই চিংড়ি, মোক ভাল করে দেখ, মোক পছন্দ না হয় দেখ দেখ ভাল করে দেখ, মোর হবে এলা মোক পছন্দ।
মা, চ্যাংড়া বুড়ে হলে কি হবে, টাকা পয়সা সম্পত্তি মেলা আছে চ্যাংড়ার।
টাকা পয়সা দিয়ে মুই কি করি? বুড়িটাক মোক নাঙ্গিন নয়, মোক ওই চ্যাংড়াটাক নাকি।
ওই তুই মোর বেটা না শত্রু রে, মুই ঝাঁটে যাং চেং দেখবে খালি তোকে সবাই পছন্দ করে, এক ভুকে তোকে জানিস নাকে মুখে।
এটা কি হল বেটা মানে?
ও নোমাই মুখ ফুসকি বেরিয়ে গেছে, এটা আমার বেটা নামায় ভাই।
নয়, মোর এটা বাপ।
শালা বেটার বিয়ে করাবার দিয়ে বাপে বিয়ে করে যাচ্ছে, ধর তো শালা।
লাগে লাগে পাছাত ঘুরেও শালা, পাছাত ঘুরেও, ফাটাও ফাটাও, লাগে লাগে ঘুরে ঘুরে শালা ঘুরে, মুই আর বেটিক ধরি পালা।